মাথা নষ্ট ভিউর মধ্যে আমি এখন পেয়ারা খাবো। সকালে আসলে দেখা যেত এখানে কি পরিমাণ শাপলা ফুটে। এই যে ওই যে আমাদের গরু আমার দিকে তাকায় আছে, আমাকে দেখেই গরুটা আমার দিকে তাকায় আছে। ভিউর কথা কিছু বললামই না। বারবার আমার মনে হয় আমার জোকে ধরতেছে, সেজন্য আমি নিচের দিকে তাকাইতেছি। একটু ঠান্ডা লাগলে মনে হয় পায়ে জোকে ধরছে। গাইস, এদিকে আরো দুইটা গরু, আমার গরু এই যে ঘাস খাইতেছে। এদিকে কি পরিমাণ শাপলা হয়েছে এই পুকুরে।